নতুন তিনটি দাবী নিয়ে মাঠে নামল কাঞ্চনপুরের দশদা ব্লকে বসবাসরত ব্রু পুনর্বাসন সেন্টারের ব্রু পরিবারগুলি। সোমবার তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে সহস্রাধিক ব্রু পরিবারগুলি মিছিল সংগঠিত করে কাঞ্চনপুর শহরে। তিন দফা দাবিতে ব্রু উদ্বাস্তুদের মিছিল কাঞ্চনপুর শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে কাঞ্চনপুর মহকুমা শাসকের অফিস প্রাঙ্গণে গণডেপুটেশনে মিলিত হয়। দীর্ঘ পঁচিশ বছর ধরে কাঞ্চনপুরে অস্থায়ী শিবিরে আশ্রিত মিজোরামের পঁয়ত্রিশ হাজার রিয়াং উদ্বাস্তুদের দুর্দশার ইতি টানে কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায়। দু হাজার কুড়ি সালে ষোলোই জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত স্বরাষ্ট্র মন্ত্রকের ফোর্থ কর্নার চুক্তি অনুযায়ী মিজোরামের রিয়াং উদ্বাস্তু সমস্ত পরিবারকে রাজ্যের স্থায়ী নাগরিকের স্বীকৃতি দেওয়া হয়। ঘোষণা করা হয় সরকারিভাবে রিং সেটেলমেন্ট বা পুনর্বাসন প্যাকেজ। পুনর্বাসন প্যাকেজ অনুযায়ী গত দু বছরে কাঞ্চনপুর সহ রাজ্যের তেরোটি স্থানে পৃথকভাবে ব্রু উদ্বাস্তু পরিবারগুলোকে স্থায়ী বাসিন্দা হিসেবে বাসস্থানের ঠিকানা করে দেওয়ার পাশাপাশি রেশন, এককালীন আর্থিক সহায়তা প্রদান করা হয়। কিন্তু ফোর্থ কর্নার চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর ব্রু উদ্বাস্তু পরিবারগুলোকে রাজ্যের অন্য নাগরিকের মতো রেশন সামগ্রী প্রদানের প্রক্রিয়া চালু করা হয়। ফলে ফের একবার নতুন তিনটি দাবি নিয়ে মাঠে নামল কাঞ্চনপুরের দশদা ব্লকে বসবাসরত ব্রু পুনর্বাসন সেন্টারের ব্রু পরিবারগুলি। সোমবার তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে সহস্রাধিক ব্রু পরিবারগুলি এক সুবিশাল গণডেপুটেশন মিছিল সংগঠিত করে কাঞ্চনপুর শহরে। তিন দফা দাবিতে ব্রু উদ্বাস্তুদের মিছিল কাঞ্চনপুর শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে কাঞ্চনপুর মহকুমা শাসক অফিস প্রাঙ্গণে গণডেপুটেশনে মিলিত হন। কাঞ্চনপুর ব্রু পুনর্বাসন কেন্দ্রের ব্রু পরিবারগুলির তিনটি দাবির মধ্যে রয়েছে সমস্ত ব্রু পরিবারকে অন্ত্যোদয় অন্ন যোজনা প্রকল্পে রেশন সামগ্রী প্রদান করা, আয় উপার্জনের জন্য কৃষি জমির বন্দোবস্ত দেয়া এবং রাজ্যের নাগরিক হিসেবে সমস্ত বৈধ নথিপত্র প্রদান করা। মূলত এই দাবিতে সোমবার কাঞ্চনপুর মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন প্রদান করে কাঞ্চনপুরের ব্রু পুনর্বাসন কেন্দ্রের নাগরিকরা। কাঞ্চনপুর থেকে Sujit Barua, headlines Tripura national.